মা গো আমি শিখব না কো হাট্টি মাটিম টিম, শিখব আমি কোরআন থেকে আলিফ লাম মিম। মা গো আমি শিখব না কো হাট্টি মাটিম টিম, শিখব আমি কোরআন থেকে আলিফ লাম মিম।
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত সচেতন অভিভাবক বৃন্দ, আসসালামু আলাইকুম। ভর্তি চলছে, ভর্তি চলছে, ভর্তি চলছে। দিনী ও আধুনিক শিক্ষার অভিনব সমন্বয়ে তৈরি ব্যতিক্রমী শিক্ষা প্রতিষ্ঠান আলমাসজিদুল জামে লি ইলিয়াস ইবনে হাসান ও মাদ্রাসায় আপনার সন্তানকে একজন আদর্শ মানুষ হিসেবে গড়ে তোলার দায়িত্ব নিয়ে মক্তব বিভাগে ছেলে মেয়ে, আদর্শ নুরানি বিভাগে, আদর্শ নাজেরা বিভাগে এবং হিফজুল কোরআন বিভাগে আবাসিক, অনাবাসিক এবং ডে কেয়ারে সীমিত আসনে ভর্তি কার্যক্রম চলছে। ভর্তি চলছে, ভর্তি চলছে, ভর্তি চলছে। আলমাসজিদুল জামে লি ইলিয়াস ইবনে হাসান ও মাদ্রাসায় নতুন শিক্ষাবর্ষে বিশেষ ছাড়ে ভর্তি কার্যক্রম চলছে। প্রিয় সচেতন অভিভাবকবৃন্দ, আপনি কি আপনার সন্তানকে মনোরম পরিবেশে অভিজ্ঞ শিক্ষক মণ্ডলী দ্বারা প্রশিক্ষণ দিতে চান? আপনি কি আপনার সন্তানকে সুন্নত নববীর পূর্ণ অনুসারী বানাতে চান? আপনি কি আপনার সন্তানকে সহিশুদ্ধভাবে কোরআন শিক্ষা দিতে চান? আপনি কি আপনার সন্তানকে ইসলামী শিক্ষার পাশাপাশি জেনারেল শিক্ষায় সুশিক্ষিত করে গড়ে তুলতে চান? তাহলে আজই যোগাযোগ করুন আলমাসজিদুল জামে লি ইলিয়াস ইবনে হাসান ও মাদ্রাসায়। আলমাসজিদুল জামে লি ইলিয়াস ইবনে হাসান ও মাদ্রাসায়। আমাদের ঠিকানা সামসুজ্জোহা স্কুলের উত্তর পাশে, ত্রিবেনী, মুছাপুর, বন্দর, নারায়ণগঞ্জ।
10টি করে সওয়াব মাগো একটি হরফে, এই কথাটি অনেক দামি হাদিসে আছে। 10টি করে সওয়াব মাগো একটি হরফে, এই কথাটি অনেক দামি হাদিসে আছে। কষ্ট যতই হোক না মাগো থাকবো না জ্ঞানহীন, থাকবো না জ্ঞানহীন।
আলমাসজিদুল জামে লি ইলিয়াস ইবনে হাসান ও মাদ্রাসার বৈশিষ্ট্যসমূহ: নিজস্ব জায়গার উপর সুপরিকল্পিত একটি প্রতিষ্ঠান, প্রশিক্ষণপ্রাপ্ত শিক্ষক মণ্ডলী দ্বারা পাঠদান, স্বাস্থ্যসম্মত পরিবেশ এবং বিনোদনের জন্য খেলার মাঠ, হাতের লেখা সুন্দর করার বিশেষ ব্যবস্থা, ক্লাসের পড়া ক্লাসেই মুখস্থ করানো হয়, 6 মাসে নাজেরা সম্পন্ন করা হয়, 2 বছরে হিফজ সম্পন্ন ইনশাআল্লাহ। মানসম্মত হাফেজে কোরআন গড়ে তুলতে সার্বিক প্রচেষ্টা, সেই সাথে আমল, আখলাক ও তারবিয়াতের প্রতি গুরুত্বারোপ। সার্বিক তত্ত্বাবধানে আল্লামা মুফতি সৈয়দ ডক্টর মোহাম্মদ এনায়েতুল্লাহ আব্বাসী ওয়া সিদ্দিকী সাহেব, পীর সাহেব জৈনপুরী, আমির, তাহরিকে খতমে নবুয়াত Bangladesh. অতএব আপনার সন্তানকে আগামী দিনের একজন সুযোগ্য মানুষ এবং দক্ষ হাফিজে কোরআন হিসেবে গড়ে তুলতে চাইলে আজই যোগাযোগ করুন আলমাসজিদুল জামে লি ইলিয়াস ইবনে হাসান ও মাদ্রাসায়। আমাদের ঠিকানা সামসুজ্জোহা স্কুলের উত্তর পাশে, ত্রিবেনী, মুছাপুর, বন্দর, নারায়ণগঞ্জ। প্রতিষ্ঠাতা পরিচালক হাফেজ মাওলানা শাইখ আল আমিন বিন ইলিয়াস সাহেব, ইমাম ও খতিব, জামে ইউসুফ সামি আল জিয়ানি ও পরিচালক, Al Zayani Center, বাহরাইন। পরিচালনায় হাফেজ মাওলানা মোহাম্মদ নাঈম ইউসুফ সাহেব। মোবাইল নাম্বার 01321-199597 অথবা 01916192201।